কে নিজের ভুল বুঝিয়ে দিয়ে স্বস্তিকের সাথে আবারও এক হলো গীতা, শেষ হলো গীতা এলএলবি। হ্যাঁ বন্ধুরা, আমরা গীতা এলএলবি সিরিয়ালের অন্তিম পর্বে ঠিক এমনটাই দেখতে চলো পাবো। স্টার জলসায় ধারাবাহিকের নতুন সিরিয়ালে একটা আগমন ঘটতে চলেছে, আর সেটা হচ্ছে ভোলে বাবা পার করেগা। এই সিরিয়ালটার জন্যই কিন্তু শেষ হতে চলেছে গীতা এলএলবি ধারাবাহিকটি। গীতা এলএলবি ধারাবাহিকের গল্প দমাকাদার হয়ে চলছে, যেখানে দেখা যাচ্ছে টিপ তো স্বস্তিককে স্বস্তিক বলে দাবি করতে চাইছে। তাই তো কোর্টের মধ্যে একের পর এক হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে গীতার সাথে ভজন মিত্তির। কিন্তু ভজন মিত্তি কোনো মতেই গীতার সাথে পেরে ওঠার পাত্র নয়। ভজন মিত্তি এমনকি চ্যালেঞ্জও করেছে যে সে তার কালো কোট খুলে দেবে। তারপরে তো কোর্টের সময় একের পর এক তর্ক চলতে থাকে গীতার মধ্যে ভজন মিত্তির। তারপরে তো হুজুরকেও একের পর এক প্রমাণ দেখাতে থাকে অগ্নিত মুখার্জি। অগ্নিত মুখার্জি হুজুরের কাছে আরও একটা দিন সময় চাই, আর স্বস্তিকের ফটোটা দেখে দেখায় স্বস্তিকের ফটো। তারপরেই হুজুর আদেশ দেয় আরও একটা ডেট বাড়িয়ে দেওয়া হবে, আর সে ডেটে প্রমাণ করতে হবে যে উনি স্বস্তিক। তারপরে অগ্নিত মুখার্জি এই আদেশ মাথা পেতে নেয়, এমনকি কোর্টে সকলেই নেয়। তারপরে তো সবাই মিলে কোর্টে চলে যায়, আর সেখানে দাঁড়িয়ে থাকে ভজন মিত্তি। ভজন মিত্তিকে গীতা অনেক কথা শোনায়। তারপরে তো ভজন মিত্তিও গীতাকে অনেক কথা শোনায়, আর তারপরে গীতা চলে আসে বাড়িতে। এদিকে অগ্নিত মুখার্জি গীতার কাছে কান্না করতে থাকে আর বলতে থাকে, আমার চোখে ছাউনি পড়েছে, এবার কবে তবে দুজনকে আমরা এক দেখবো? শরীর তো আর ভালো যাচ্ছে না, তাহলে মনে হয় আমি এবার আর কোর্টে যেতে পারবো না। তারপরে গীতা বড়বাবুর কাছে যায়, আর বড়বাবুর কাছে গিয়ে জানতে পারে একজন সাপুড়ে আর সমস্ত কিছু খবর রেখেছে। সে স্বস্তিককে বাঁচিয়ে তুলেছে এবং সে স্বস্তিককে গঙ্গার তীর থেকে কুড়িয়ে এনেছে, তাকে সেবা সুস্থ করে বাঁচিয়ে তুলেছে। তারপর তারাকে টিপকে দিয়ে টিপকে বিক্রি করে দিয়েছে। আর সেটা জানার পর গীতা তো সেই সাপুড়িকে ধরে আনতে বলে। তারপর সেই সাপুড়িকে দিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করে গীতা, তা কিন্তু সেই সাপুড়িয়া মুখ খুলতে চায় না। তারপরে তো গীতা সেই সাপুড়িকে অনেক ভয় দেখিয়ে এবং আরও অনেক টাকার লোভ দেখিয়ে সমস্ত সত্য বের করে নেয় আর বলে, কোর্টে তোমাকে এই সমস্ত সত্য বলতে হবে, তুমি গঙ্গার তীর থেকে স্বস্তিক মুখার্জিকে গুলি লাগা অবস্থায় তুলেছিলে আর তারপর টিপের কাছে বিক্রি করেছ। এটা শোনার পর তো সাপুড়িয়া বলে, ঠিক আছে, আমি কোর্টে বলে দেবো। পরের দিন সকালে কোর্টে যখন আবার রায় ঘোষণার দিনে যায়, তখন সেদিন সাপুড়িয়া টিপের পর্দা ফাঁস করে এটা সবার কাছে প্রমাণ করে দেয় যে ওটাই স্বস্তিক, ওটা সঞ্জয় নয়। তারপরে কোর্টের মধ্যে টিপ হেরে যায় আর গীতা স্বস্তিককে পেয়ে যায়। কিন্তু স্বস্তিক তো সঞ্জয় এর আচরণটা এখনও ভোলেনি, কারণ তার স্মৃতি এখনও ফেরেনি। তাই সঞ্জয় কোনো মতেই গীতার কাছে যেতে চায় না। গীতা আগে বাড়ি চলে যায়। সঞ্জয় পেছন পেছন মুখার্জি বাড়িতে এলে কয়েকটা গুন্ডা স্বস্তিককে মারার জন্য চলে আসে, কিন্তু স্বস্তিক সেই গুন্ডাগুলোকে বেধড়ক্কা মারে। কিন্তু তারপরে স্বস্তিককে এমন মাথায় আঘাত করে স্বস্তিক সেখানেই মাথা কেটে পড়ে যায় আর স্বস্তিকের মাথা থেকে রক্ত ঝরতে থাকে। তারপর স্বস্তিককে কয়েকটা লোক হসপিটালে নিয়ে গেলে তখনই স্বস্তিকের অবস্থা ভীষণ খারাপ। গীতা কাঁদতে কাঁদতে আবারও যায় হসপিটালে, আর গীতারও তখন প্রসব যন্ত্রণা জানিয়ে যায়। তারপরে তো গীতাকে হসপিটালে ভর্তি করা হয় সেখানে। এর অন্যদিকে স্মৃতিশক্তি ফিরে এসেছে স্বস্তিকের। স্বস্তিকের স্মৃতি ফিরতেই স্বস্তিক গীতা গীতা করতে থাকে। তারপরে তো গীতাও যখন একটা ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেয়, তখনই সেই মুহূর্তে স্বস্তিকেও দেখতে পায় আর দেখে তার স্বস্তিকবাবুর স্মৃতি ফিরেছে এবং তার কোলে একটা ফুটফুটে উত্তর কন্যা সন্তানের জন্ম দিয়েছে। তারপরেই গীতা বড্ড খুশি হয়ে যায় আর অগ্নিত মুখার্জি, প্রলয়, মেহেক সকলে ভীষণ খুশি হয়ে সবাই হাসি মুখে গীতাকে আর স্বস্তিককে বাড়ি নিয়ে যায়। আর অন্যদিকে স্বস্তিকও গীতা একটা ফুটফুটে কন্যা সন্তান দেখে স্বস্তিকও বলতে থাকে, গিনি, আমিও এবার তোমাকে মেনে নিলাম, এবার আমাদেরও একটা ফুটফুটে কন্যা সন্তান হবে। আর এই বলে হাসাহাসি করতে থাকে। আর গিনি বলে, সত্যি তুমি আমাকে মেনে নিয়েছো? তখনই স্বস্তিক বলে, হ্যাঁ গিনি, আমি তোমাকে মেনে নিয়েছি, এবার গীতা আর স্বস্তিকের মতো আমরা দুজনে জুটিয়ে সংসার করব। এই বলে হাসি খুশি হয়ে সবাই মিলে কাটতে থাকে। আর এইভাবেই শেষ হয়ে যায় গীতা এলএলবি সিরিয়ালের অন্তিম পর্বটি। তাহলে বন্ধুরা, গীতা এলএলবি সিরিয়ালের এই 2 বছরের জার্নিটি তোমাদের কেমন লেগেছে? তাছাড়া গীতা এলএলবি সিরিয়ালের মতন তোমরা কি আরও সিরিয়াল দেখতে চাও? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। কোন কোন সিরিয়ালের আপডেট আমার কাছ থেকে চাও, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। ধন্যবাদ।